অনেকেই আমাকে ফোন দিয়ে প্রশ্ন করেন বা কমেন্ট বক্সে বলেন, ভাই আপনার প্রাইসটা কেন এত বেশি? দেখতে একই রকম কিন্তু প্রাইস কেন বেশি হয়? আপনি দেখেন এখানে একটা রকম বক্স, এখানে আরেক রকম বক্স, কিন্তু ভিতরে ক্যামেরা একই রকম দেখতে। এই দেখেন, এটার ক্যামেরা যদি আমি দেখাই আনবক্সিং করে, আর এই ক্যামেরাটাও যদি আমি একটু আনবক্সিং করে দেখাই, তাহলে দুইটা ক্যামেরাই দেখতে একই রকম, কিন্তু দুইটা দুই রকম প্রাইস। এইটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 650 টাকা, আর এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। যদি বলেন যে প্রাইসের পার্থক্যটা কি, এটার ব্যাটারি ব্যাকআপটাও বেশি, রেজুলেশনও বেশি, এটার ব্যাটারি ব্যাকআপটা একটু কম, রেজুলেশনটা একটু কম, যার কারণে কিন্তু প্রাইসের পার্থক্য হয়ে যায়। আমি আরও একটি ক্যামেরা পাশাপাশি দেখাতে যাই, এই ক্যামেরার ব্যাটারি ব্যাকআপটাও সর্বোচ্চ হাই, মানে আপনার প্রায় 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, দেখতে ছোট। আবার এই ক্যামেরাটা কিন্তু নাইট ভিশন মোড থাকবে, রাত্রে সাদা কালো, আর বর্তমান প্রাইস থাকবে 1850 টাকা, এটা সর্বোচ্চ ব্যাটারি ব্যাকআপ। তো ছোট্ট ছোট্ট এই সুন্দর ক্যামেরাগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।